ইয়েমেনের হুঁশিয়ারি, গাজায় পুনরায় যুদ্ধ শুরু হলে ইসরায়েলে হামলা চালানো হবে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর chief of staff major general Yusuf Hassan Ismail Al Madani জায়নবাদী শাসক গোষ্ঠীকে সতর্ক করে দিয়েছেন, যদি তারা গাজায় যুদ্ধ পুনরায় শুরু করে তবে ইয়েমেনে সেনারাও সামরিক অভিযানের মাধ্যমে যুদ্ধক্ষেত্রে ফিরে আসবে। যুদ্ধবিরতির মধ্যেও গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত, নিহত সাত। ফিলিস্তিনি গণমাধ্যম সূত্রে জানা গেছে, ঘোষিত যুদ্ধবিরতি সত্ত্বেও গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা অব্যাহত হয়েছে। গত চব্বিশ ঘন্টায় আরও সাত ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই ঘটনা চলমান যুদ্ধবিরতির কার্যকারিতা এবং ইসরায়েলের উদ্দেশ্য নিয়ে আবারও প্রশ্ন তুলেছে। এবার পাকিস্তান আফগান যুদ্ধবিরতি কার্যকর করতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী ও আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মোত্তাকির সঙ্গে ফোন আলাপ। আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মোত্তাকি ইরানের পররাষ্ট্রমন্ত্রীকে এক ফোন কলে জানিয়েছেন যে কাবুল পাকিস্তানের সাথে তাদের মতপার্থক্য কূটনীতি ও আলোচনার মাধ্যমে যুদ্ধবিরতি কার্যকর করতে প্রতিশ্রুতিবদ্ধ। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। ইয়েমেনের হুঁশিয়ারি, গাজায় যুদ্ধ পুনরায় শুরু হলে ইসরায়েলে হামলা চালানো হবে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর chief of staff major general Yusuf Hassan Ismail Al Madani জয়ানবাদী শাসক গোষ্ঠীকে সতর্ক করে দিয়েছেন যে যদি তারা গাজায় যুদ্ধ পুনরায় শুরু করে তবে ইয়েমেনের সেনারাও সামরিক অভিযানের মাধ্যমে যুদ্ধক্ষেত্রে ফিরে আসবে। এই কঠোর বার্তাটি হামাসের সামরিক শাখা আল কাসিম ব্রিগেডের যোদ্ধাদের প্রতি পাঠানো হয়েছে। আল মাদানি বলেন, আমরা আমাদের প্রতিশ্রুতি রক্ষা করব এবং যে কোনো মূল্যে আপনাদের পাশে দাঁড়াবো। তিনি জোর দিয়ে বলেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং গাজায় আগ্রাসন পুনরায় শুরু হলে ইসরায়েলের গভীরে সামরিক অভিযান চালানো হবে। এর পাশাপাশি লোহিত সাগর এবং আরব সাগরে ইসরায়েলি জাহাজ চলাচল নিষিদ্ধ করার কথাও পুনর্ব্যক্ত করেন তিনি। এর আগে ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক বদর আল দিন আল হুতি আল হুতিও একটি আসন্ন যুদ্ধের সম্ভাবনা সম্ভাবনা সম্পর্কে সতর্ক করে দিয়েছিলেন। তিনি বলেন, আমরা এই পর্যায় থেকে আগের চেয়ে আরও শক্তিশালী হয়ে উঠেছি এবং নিঃসন্দেহে আমরা শত্রুর সাথে একটি নতুন দফা সংঘর্ষের ধারপ্রান্তে আছি। বিশেষজ্ঞরা মনে করছেন, ইয়েমেনের এই হুঁশিয়ারি শুধুমাত্র কথার নয়, বরং এটিকে গুরুত্বের সাথে নেওয়া উচিত, কারণ অতীতেও তারা ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে। যদি গাজায় যুদ্ধ আবার শুরু হয় তাহলে ইয়েমেনের পুনরায় হামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা প্রবল, যা মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে। যুদ্ধবিরতির মধ্যেও গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত, নিহত সাত। ফিলিস্তিনি গণমাধ্যম সূত্রে জানা গেছে, ঘোষিত যুদ্ধবিরতি সত্ত্বেও গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা অব্যাহত হয়েছে। গত চব্বিশ ঘন্টায় আরও সাতজন ফিলিস্তিনি নিহত হয়েছে। এই ঘটনার চলমান যুদ্ধবিরতির কার্যকারিতা এবং ইসরায়েলের উদ্দেশ্য নিয়ে আবারও প্রশ্ন তুলেছে। গাজার ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় উপত্যকার বিভিন্ন হাসপাতাল থেকে